আমার লাইভে স্বাগত। যারা যারা আছো সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো। আমাদের জীবনটা যতই ঝরে পড়ুক পাতার মতন, কিন্তু সেই পাতা আবার নতুন করে জন্ম নেবে। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, সময়ের সাথে সাথে সবই বদলে যায়। শুধু সময় সময় চলে যায় এক এক করে, বছর চলে যাচ্ছে, নতুন বছর চলে এসেছে দু হাজার পঁচিশ। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের মঙ্গল কামনা করি, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই নতুন বছর যেন সবার মঙ্গলময় হয়ে ওঠে। ব্যস্ততার জীবনে ঠিক মতন সময় হয়ে ওঠে না, তবুও যেটুকু সময় পাই সেটুকু সময়ে কিছু কাজ করে নিজেকে তৈরি করার চেষ্টা করছি। জানি না কত দূর এগোবো। সকলের ভালোবাসা এবং সকলের পাশে থাকা এটাই জরুরি। সবাই এক মতন হয় না, সকলের মন যদি একই হতো তাহলে পৃথিবীতে খারাপ বলে কিছুই থাকতো না। সকলের চাওয়া পাওয়াও এক নয়, কারো বেশি কারো কম। সব কিছু মিলেই এই জীবন। জীবনটা কঠিন হলেও চলতে তো হবেই, সেই জীবনকে তো বদলানো যায় না। তবুও আমাদের বেঁচে থাকার আশা এবং ভরসা। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা। কারা আছো একটা লাইক করে দিও। লাইক করতে তো কোনো অসুবিধে নেই, একটা লাইক করো।
লাইকে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইবেও কোনো পয়সা লাগে না। যদি মনে হয় তবেই করবে, নচেত নয়। সবার নিজের মন বলে কিছু আছে, সেই মনটাকে কাজে লাগালেই সব কিছুই সুন্দর। একটা করে লাইক করো, দশজন আছো, যদি একটা লাইক করো তাতে কোনো অসুবিধে হবে না। একটা করে লাইক করে দাও, লাইক প্লিজ লাইক করো। তোমরা কি একটা লাইক দিলে কি হয়, কোনো তো অসুবিধে নেই। লাইক চাইছি, শুধু একটা লাইক করো। আর যারা আছো কমেন্ট করো কোথার থেকে দেখছো, যদি মনে হয় কমেন্ট করতে হয়, ইচ্ছে হয় তবেই করো। কোথার থেকে আমার লাইভটা দেখছো, যারা যারা আছো সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে ভালো থাকো, আনন্দে থাকো।